আসসালামু আলাইকুম, this is Shakil and welcome to back my another new video. আমার যত সম্ভব 100 উপরে এবং 110 দিনের নিচে আমার মনে হয় আমি ভিডিও করছি। সো আজকে অনেক দিন পরে আপনাদের সামনে আসা। তো ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আসা হবে। আমার অনেক সমস্যার মধ্যে আমি ছিলাম, এটা আপনারা জানেন, যার জন্য আমি আপনাদের সামনে নিয়মিত আসতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন আসবো। তো যাই হোক, সব কিছুর একটা সময় আছে। আমিও ইনশাল্লাহ খুব কঠিন পরিস্থিতির মধ্যে পার করছি খুবই। যারা আমাকে ফোন করছেন পাচ্ছেন না, বা আমি এই সেক্টর নিয়েও কোনো ধরনের আপডেট দিচ্ছি না, বা কোনো ধরনের বিষয় নিয়ে আপনাদের সাথে কোনো ভিডিও করাও হচ্ছে না, বা কোনো কথা বলা হচ্ছে না। সো ইনশাল্লাহ এখন থেকে এই বিষয়গুলো সব কিছু নিয়মিত করা হবে, সব ধরনের আপডেট পাবেন।